হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক। আর যেটা ভেবেছিলাম সেটাই হলো। ইচ্ছা ছিল যে তারকেশ্বর ফুড ব্লগের থার্ড পার্ট আসবে কিনা, মানে শিওর ছিলাম না, বাট থার্ড পার্ট এসে গেছে। থার্ড পার্ট কি, টাইটেল আর থাম্বনেল দেখে অবাক হয়েই গেছো। অবাক না হওয়ারও কিছু নেই, বাট এই এরিয়ার জায়গার দিক থেকে অবাক হওয়ারই কথা। সকালবেলা ভুল, বিকালে এসে লাঞ্চ খেয়েছিলাম আরতি হিন্দু হোটেল। যারা যারা দেখোনি এই ভিডিওর এন্ড লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। আরতি হিন্দু হোটেলে গেলে চিপেস্ট দামে কিন্তু লাঞ্চ পেয়ে যাবে, তিরিশ টাকা থেকে স্টার্ট ভাই, ষাট টাকায় শেষ, মানে চিকেন থালি। ওইটা কিন্তু একটা দুপুরবেলায় এসে খাওয়া দাওয়া করতে পারো। খাওয়া দাওয়া শেষ করে কি করবে, মিষ্টি মুখ দরকার। মিষ্টি মুখ করতে কোথায় আসতে হবে, শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার, সেটা কিন্তু সেকেন্ড পার্টে করে দিয়েছি তারকেশ্বর ফুড ব্লগের। থার্ড পার্ট কি, মিষ্টি মুখ করার পরে সন্ধেবেলায় শীত শীত আমেজ, একটু কোনো তেলে ভাজা খেতে মনে মানে মনটা তো চায়। তো আজকে তাই চলে এসেছি তারকেশ্বরের স্টেশনের দিকে যেতে যেতে হঠাৎ করে একটা ফুডকার্ট চোখে পড়লো, যেখানে নাকি বিভিন্ন ধরনের হরেক রকম তেলে ভাজা পাওয়া যায়। তেলে ভাজার দামগুলো হয়তো ষাট টাকা হতে পারে, ষাট টাকা থেকে মানে সব রকমের তেলে ভাজা ষাট টাকাই দাম, সাইজগুলো বড় বড়, কিন্তু বলবে ষাট টাকায় তো সব জায়গায় পাওয়া যায়, কি এমন নতুনত্ব আছে? হ্যাঁ, অবশ্যই নতুনত্ব নেই, বাট তারকেশ্বর এরিয়ায় কিন্তু এই তেলে ভাজা কিন্তু খুবই বিখ্যাত। সোশ্যাল মিডিয়ায় প্রথমবার আবার কিন্তু আমি তুলে ধরতে চলেছি ফার্স্ট অন ইউটিউব। দাদা এবং বোন মিলে কিন্তু এই ফুড কার্টটা চালাচ্ছেন, আরতি হিন্দু হোটেল, যারও ফার্স্ট অন ইউটিউব আমি ভিডিও করলাম। আর আজকে কিন্তু আস্তে আস্তেই কিন্তু স্টেশনের দিকে যেতে যেতে তেলে ভাজাগুলো দেখে আমি আর নিজের লোভ সামলাতে পারলাম না, পেট ভর্তি, এদিকে আবার তেলে ভাজা খেতেও একটু মন করছে, হয়তো বেশি খেতে পারবো না, অল্পটুকুনি খাবো, দু চারটে ট্রাই করবো। বাট এই জায়গাটা মানে আসলে কী কী খাবার দাবার ট্রাই করবে সেটার একটা ছোট্ট একটা উদাহরণ তোমার তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকে দাদার সাথে কথা বলবো, দাদা এবং তার বোন রয়েছেন, কথা বলবো কি কি তেলে ভাজা পাওয়া যায়, কতদিনের দোকান। আপাতত দাদার সাথে, দাদা সামনেই আছে, এক বছরের দোকান প্রায়, ব্যবসা হয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের কিন্তু ওনার এই লাইনের ব্যবসা। তারকেশ্বর এরিয়ায় আসলে অবশ্যই আরতি হিন্দু হোটেলে দুপুরের লাঞ্চ, শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি মুখ, আর দাদার মানে দাদার বোনের যেই সেট আপ সেখান থেকে কিন্তু অবশ্যই তেলে ভাজাটা ট্রাই করো, এইটুকুনো তোমাদের অনুরোধ করলাম। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সকলে পারলে ফলো করে দিন। ইন্টু টাইম হাজিসি আসিস, welcome to my channel travel and food hunger. বড়রা কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে তেলে ভাজা ট্রাই করতে চলে এসেছি। তো চলো একটু কথা বার্তা বলে নিই, দাদারও আওয়াজ শোনা যাচ্ছে গরম চপ বেগুনি। তো চলো দাদার সাথে কথা বলে নিই।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু এখন দোকানের সামনে চলে এসেছি। তো এখানে একটা জিনিস নতুনত্ব যেই জিনিসটা রয়েছে, দোকানের মধ্যে তেলে ভাজা কিন্তু রয়েছে, যেগুলোর দাম সাত টাকা করে পিস। প্রতিটা দোকানেই কিন্তু এখন সাত টাকা করে পেয়েই যাবে, কোনো ব্যাপার না। কিন্তু চমক কী আছে দোকানের? চমক একটাই জিনিস, সেই জিনিসগুলো হচ্ছে সাইজগুলো একটু বড় বড় রয়েছে। আর এখানে নিরামিষ তেলে ভাজা পাওয়া যায়, পুরো কিন্তু একদম পুরো হোর্ডিং লাগিয়ে দিয়েছে, একদম পুরো নিরামিষ তেলে ভাজা। তো এই সমস্ত তেলে ভাজাগুলো তোমরা কিন্তু নিরামিষ পেয়ে যাবে। তো দাদা দাদা দিদি এখন মোটামুটি সাইড হয়ে গেছে, কেন দিদি একটু ক্যামেরা আসতে একটু লজ্জা পাচ্ছে, ওই জন্য দিদি সাইডে রয়েছেন, দাদার সাথে একটু কথা বলবো। আর ওখানে কাকা রয়েছেন, উনি মোটামুটি তেলে ভাজাগুলো ভাজছেন। আর দাদা কিন্তু আর দাদা দিদি দুজনে মিলে কিন্তু, মানে দাদা বোন, ওনারা দুজনেই কিন্তু এই দোকানের সেট আপটা করছেন। তো দিদি একটু সাইডে আছেন, দাদার সাথে একটু কথা বলি, দিদি এখন লজ্জা পাচ্ছে। তো দাদা আপনার শুভ নাম কি? আপনার শুভ নাম কি?
লোকনাথ সাউ।
লোকনাথ সাউ। আচ্ছা, তো লোকনাথ সাউ, তো ঠাকুরের নাম অনুসারে কিন্তু দাদার নাম, ঠিক আছে। তো দাদা আপনার এই ব্যবসাটা আপনি বলছেন পঁয়ত্রিশ চল্লিশ বছরের ব্যবসা, মানে এই লাইনে আছেন, তেলেভাজার লাইনে আপনি আছেন, হ্যাঁ আরও বেশি হবে, দিদি ওইখান দিয়ে বলছে, দিদিকে ক্যামেরা আনা যাচ্ছে না। তো দাদা আপনার দোকান যে বলছেন যে পঁয়ত্রিশ চল্লিশ বছরে এই লাইনে আছেন, এই দিদি এসে গেছে কিন্তু, আসবেন না? যাই হোক দাদা, পঁয়ত্রিশ চল্লিশ বছরের যে আপনার দোকান, তো এইটা আপনার কি এখানেই ব্যবসা ছিল, মানে দোকানটি এখানেই ছিল?
হ্যাঁ, একটু সাইড আছে
ও মানে এখানেই এই সাইডেই দোকানটা ছিল। তো কোনো কারণে হয়তো সমস্যা হয়েছে, যার কারণে আপনি দোকানটা আর করছেন না। তো আপাতত এই রাস্তার ওপরে স্ট্রিট ফুডে একটা ফুড কার্ট করে আপনি বিক্রি করছেন। তো এটা কত বছর হলো এই সেট আপটা, কতদিন?
এখানে একটা বস।
এখানে একটা বছর সম্পূর্ণ হয়ে গেছে। কী কী তেলে ভাজা পাওয়া যায় আপনার এখানে?
আলু চপ আছে, মোচা আছে, ভেজিটেবল আছে, বেগুনি আছে, পকোড়ি আছে, কুমড়ো আছে, আলু বড়া আছে,
কুমড়ো, কুমড়ো এইগুলোর দাম কত করে পড়ছে? সব সাত টাকা করে, সব সাত টাকা করে, তাই তো?
সব
আর এখানে দেখতে পাচ্ছি মটর, মটর কি ওই মানে মুড়ির সাথে?
মুড়ির সঙ্গে দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা।
আর মুড়ি নিলে কত টাকার নেয়, কত টাকা মুড়ি দেয়?
ওই তো মুড়ি আর ভাজা দশ টাকা, মটর নিলে পনেরো টাকা।
পনেরো টাকা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে সাত টাকার একটা চপ নিল, তিন টাকার মুড়ি নিল, ব্যাস দশ টাকায় হয়ে গেল, দশ টাকা হয়ে গেল। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আগের থেকে কোনো ভাজাভাজি চলছে না, একদম লাইভ তোমাদের সামনে গরম গরম ভাজা হবে, এখানে রাখা হবে, গরম গরম তোমরা খেতে পারবে। আর মোটামুটি এখানে দেখছি যে অনেকগুলোই কিন্তু তেলে ভাজার দোকান দেখলাম, তার মধ্যে আপনারটা আমি তুলে ধরলাম। এখানে সবাই নিরামিষ বানাচ্ছে কেন? নিরামিষ তেলে ভাজা বানাচ্ছে কেন সব জায়গায়? কেন বাবার?
বাবার ধাম তো, বাবার ধাম তো এখানে তীর্থস্থান, ওই জন্যে
আচ্ছা আচ্ছা, ওই জন্য বাবার এই মন্দিরের সামনে নিরামিষ বিক্রি করছে। মানে বুঝতে পারছো, তেলে ভাজা সবারই খেতে ইচ্ছা করে, কিন্তু আমি সবার জন্য খাইতে পারে না, তাই জন্য নিরামিষ বানাচ্ছে বলে কোনো অসুবিধা নেই, একদম খাওয়া দাওয়া হলো, তেলে ভাজা খাওয়া দাওয়া হলো, আর পুজো দিতে পারলো। বাহ। তো মোটামুটি দাদা আপনার দোকানে আসলে কবে কবে আসতে হবে? মানে প্রত্যেক দিন খোলা থাকে?
রোজই খোলা।
রোজ খোলা থাকে? কটা থেকে কটা?
সকাল পাঁচটা থেকে রাত সাড়ে দশটা।
সকাল পাঁচটা থেকে রাত সাড়ে দশটা অবধি খোলা থাকে।
মালটা তৈরি করতে হবে তো
আর মানে মোটামুটি পেয়ে যাবে কত, মানে কবে কবে?
সাড়ে ছটা, সাড়ে ছটা পর থেকে
সকাল সাড়ে ছটা থেকে রাত্রির সাত,
বারোটা পর্যন্ত ভাজা হবে, ওর পরে অফ হবে, মাল তৈরি হবে, আবার সেই বিকালে চারটা থেকে
মাঝখানে স্টপ আছে?
আবার সাড়ে চারটে থেকে।
আচ্ছা, তো মোটামুটি পাঁচটা থেকে দোকান খুলছেন, সব জোগাড়জান্তি করছেন, ছটার পর থেকে বানানো শুরু হচ্ছে, ছটা থেকে দুপুর কটা অবধি পাচ্ছে?
বারোটা একটা,
বারোটা একটা। তারপরে একটু দোকান বন্ধ থাকছে, আবার চারটে থেকে রাত দশটা পর্যন্ত, নটা দশটা পর্যন্ত পুরোপুরি পেয়ে যাবে। আচ্ছা, এই তেলে ভাজাগুলোই সকালে পেয়ে যাবে, সকালেও পেয়ে যাবে। তো সকালে এক্সট্রা কী আছে যেটা সন্ধ্যেবেলায় আছে, সকালে বেশি থাক
সবই এবেলা যে বিকাল থেকে ওই মোচা ভেজিটেবল দেবো, সকাল থেকে
হবে না? সকালে তাহলে এক্সট্রা কী পাওয়া যায়?
আলু চপ, বেগুনি, আলু দম, মুড়ি।
আলুর দম মুড়ি পাওয়া যাবে, ঘুগনি মুড়ি পাওয়া যাবে। আচ্ছা, তো এখন মোটামুটি কাস্টমার চলে এসেছেন, ওই জন্য আমি একটু সরে গেলাম, কেন কাস্টমারকে জায়গা করে দিতে হবে। তো এই হচ্ছে তেলে ভাজার আইটেমগুলো পাওয়া যায়, সকালে থেকে টাইমিং বলে দিয়েছে, আবার বিকাল থেকে টাইমিং বলে দিয়েছে। তো মোটামুটি দু একটা ট্রাই করি, কেন বুঝতেই পারছো মিষ্টির দোকান দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে ভেজিটেবিল এক পিস নিয়েছি সাত টাকা, মোচার চপ হচ্ছে সাত টাকা, যথেষ্ট ভালোই সাইজ।
কি দেবো বলুন?
এইটাই কিন্তু ঠোঙার মধ্যে আমাকে দিয়েছে। তো জাস্ট এটা খেয়ে আমি তোমাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে না হয়েছে। আচ্ছা, এই হচ্ছে মোচার চপ, তোমাদেরকে এইভাবে দেখাতে হচ্ছে, কিছু করার নেই। এই হচ্ছে মোচার চপের মধ্যে দেখতে পাচ্ছ বাদাম রয়েছে, আলু আলু টালু দিয়ে মোচা টোচা দিয়ে একদম স্টাফিং করা রয়েছে, দেখতে। আচ্ছা, তো যেটা সবসময় বলি, দোকানের কোনো নাম নেই আপাতত, দাদা বোনের ফুডকার্ট, এটাই বললাম, দাদা বোনের ফুডকার্ট। সেই ফুডকার্টে দাঁড়িয়ে এই বড় বড় কিন্তু মোচার চপ, চলো ফার্স্ট ট্রাই করা যাক। চলো, ভালো লাগছে, ভেতরে কিন্তু অনেকটাই স্টাফিং রয়েছে, সাত টাকা হিসেবে একদম রিজনেবল।
ব্যবহার করে যান, ফোন নাম্বার নিয়ে যাবেন।
মোচা, আলু, বাদাম টাদাম দিয়ে ভালোই করেছে।
বেগুনি আছে, আলু চপ আছে, ভেজিটেবল মোচা আছে।
এখানে দেখতে পাচ্ছ কুমড়োর, যেটা বলছিল কুমড়োর পকোড়া, কুমড়োর পকোড়া মোটামুটি তৈরি করে। তো এই হচ্ছে ভেজিটেবিলের সাইজ, সাত টাকা কিন্তু দাম, সাত টাকা অনুসারে একদম ভালোই সাইজ, প্রত্যেকটা কিন্তু একদম বড় বড় সাইজের কিন্তু তেলে ভাজা। চলো ভেজিটেবিলটা একটু ট্রাই করি। আর ভেজিটেবিল তো ভেজিটেবিলের মতোই হয়। ওরে বাবা, ভেতরে যা যা দিতে হয় ভেজিটেবিলের মধ্যে সব কিছুই রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো এবার একটু খাওয়া যাক। বাহ, মানে তেলে ভাজা যেরকম খেতে হয় সেরকমই, একটাও তেলে ভাজা নাও সাত টাকা দিয়ে, যে কোনো ইচ্ছা একটা সাত টাকার কিনলে, তার সঙ্গে তিন টাকার মুড়ি নিলে দশ টাকায় ভালোই টিফিন হয়ে যাবে একদম, দারুণ ব্যাপার।
তিন টাকা মুড়ি, সব মুড়ি দশ টাকা করে পেয়ে যাবে।
বাহ, মুখে কিন্তু বাদাম পড়ছে, ভরে যাচ্ছে আমার নিচে। আবার ভেজিটেবলে যথেষ্ট পরিমাণে কিন্তু স্টাফিং রয়েছে, তার সঙ্গে কিন্তু বাদামও পড়ছে, দারুণ। আচ্ছা, তো এই হচ্ছে ঠোঙার মধ্যে ভাগ করা কিন্তু চপ, গরম গরম চপ, তারকেশ্বর ফেমাস তেলে ভাজা। চলো খাওয়া যাক।
চপ আর ফুলুরি আছে, বেগুনি।
বাবা গরম, যথেষ্ট স্টাফিং, আমার মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না, এত গরম, ধোঁয়া বেরোচ্ছে যথেষ্ট।
মুড়ি প্যাক করে দিবে নাকি?
চপের ভেতরে যেরকম স্টাফিং থাকা উচিত সেটাই রয়েছে, আর যথেষ্ট ধোঁয়া বেরোচ্ছে, এতটাই গরম। চপ তো চপের মতো খেতে হয়, ভালোই খেতে। তো চলো গরম গরম চপ এটা শেষ করে, যা অবস্থা খেতেই পারছি না, ধোঁয়া উঠছে এখান দিয়ে। তো চপটা শেষ করছি, তারপরে লোকেশানটা বলে ভিডিওটা এন্ড করবো। এই দেখো সেল কত পরিমাণে, দেখো প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে, আর এখানে দেখতে পাচ্ছ কত প্যাকিং হচ্ছে, সব প্যাক হচ্ছে, মুড়ি দিয়ে কিন্তু সব প্যাক হচ্ছে, লোকজন আসবে খাওয়া দাওয়া করবে, প্রচুর সেল, প্রচুর দাদার দোকানে। এখন আবার বেসন টেসন গুলে নিয়ে আসা হয়েছে, আবার এখানে তেলে ভাজা ভাজা হবে পর পর।
তো দাদা বোনের এই চপের দোকানে আসতে গেলে তারকেশ্বর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে টিকিট কাউন্টার, তারই অপোজিট সাইড থেকে কিন্তু সোজা চলে যেতে হবে। এই দেখো এই রাস্তাটাই সোজা চলে গেলে শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডার যায়, তো সেই রাস্তার ওখানেই পৌঁছেছে। চলো, তো এই রাস্তাটা কিছুটা সোজা গেলেই কিন্তু রাস্তার ওপরেই পড়ছে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তোমাদেরকে দেখালাম স্টেশনের সামনে থেকে জাস্ট আসবে, এই যে দেখতে পাচ্ছ টাইমস অফ ইন্ডিয়া এরকম লেখা রয়েছে, তারই অপোজিটে কিন্তু দাদা এবং তার বোনের কিন্তু সেট আপের দোকানটা। আর এই যে মোড়, তারই কিন্তু ডান দিকে সোজা গিয়ে কিন্তু আমরা বাবার মন্দিরের পাশ থেকে রাস্তায় গিয়ে কিন্তু শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডারে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। তো জাস্ট ওটা সেকেন্ড পার্ট ছিল, এটা থার্ড পার্ট কিন্তু এখানেই কিন্তু শেষ হলো। দাদার দোকানে কিন্তু তেলে ভাজার দোকান, যেটা কিন্তু একদম স্টেশনের কিন্তু খুবই কাছে, জাস্ট টাইমস অফ ইন্ডিয়ার দোকানের, টাইমস অফ ইন্ডিয়ার লেখা রয়েছে এরকম দোকানের অপোজিট। লোকেশন তোমাদের বলে দিলাম। তো এখন চলে এসেছি আবার কিন্তু তারকেশ্বর স্টেশনের সামনেই, দেখো দেখতে পাচ্ছ ওপরে স্টেশন। তো দুপুর বলতে গিয়ে সন্ধ্যের সময় এসেছি, এবং সন্ধ্যের সময় এসে কিন্তু পরপর তিনটে পার্ট করলাম একসাথে, টাইম একদম কম, মানে অল্প টাইমের মধ্যে তিনখানা ভিডিও আমাকে করতে হলো পরপর। আজকের থার্ড পার্টের হিসাবে যদি বলি, দাদার লোকনাথ দার দোকানে যে তেলে ভাজাগুলো খেলাম, মানে আলুর চপ খেলাম, ভালো লেগেছে, ভেজিটেবিল চপ খেলাম আর মোচার চপ খেলাম, তিনটেই ভালো লেগেছে। নিরামিষ হিসাবে আমি ভাবি যে চপ মানে হচ্ছে আমিষ না হলে চপ ভালো লাগে না, কিন্তু নিরামিষ হয়ে চপগুলো যে এত সুন্দর লাগলো আর গরম গরম পেলাম, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তো টেস্ট ভালো, তারকেশ্বর এরিয়া তেলে ভাজার এই দোকানগুলো সত্যিই কিন্তু খুবই ইউনিক টেস্ট থাকে, আলাদা একটা টেস্ট থাকে, যেটা কিন্তু ভালো লাগলো। তো এটা যেহেতু থার্ড পার্ট, তো থার্ড পার্ট হিসেবে লোকনাথদার আজকে তেলে ভাজাগুলো খেলাম, ভালোই লেগেছে, এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। আর যারা যারা এখনও অবধি ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখোনি তাদেরকে বলে দিচ্ছি, এই মানে আমার চ্যানেলে গেলেই কিন্তু ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখে নিতে পারবে। এছাড়াও বলে দিচ্ছি যারা যারা শুধু এই পার্টটা দেখছো, আরতি হিন্দু হোটেলে গিয়ে কিন্তু দুপুরের কিন্তু চিপেস্ট লাঞ্চ খেয়েছিলাম, তারপরে শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার চুরাশি বছর পূর্ণ, সেই মিষ্টি দোকানে গিয়ে কিন্তু মিষ্টি খাওয়া দাওয়া করেছিলাম। তো যারা যারা দেখোনি চ্যানেলে গিয়ে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখে নিতে পারো, আর থার্ড পার্টটা তো এখন দেখছোই। তো তিনটে পার্ট করলাম আজকে এসে তারকেশ্বরে ফুড ব্লগ হিসাবে, ঠিক আছে। কিন্তু তারকেশ্বর বিখ্যাতই কিন্তু ওই বাবার মন্দির, কিন্তু খাবারের হিসেবে কতটা তোমরা জানো জানা নেই, ওটাই কিন্তু ছোট্ট করে তুলে ধরলাম। তো স্টপ করলাম এখানেই, থার্ড পার্ট এখানেই স্টপ করলাম, আর কোনো ফোর্থ পার্ট ফিফথ পার্ট আসছে না। আবার কোনো দিন তারকেশ্বরে আসলে আলাদা আলাদা দোকানে আবার ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তো আপাতত স্টপ, এখানেই শেষ। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে। আর খেতে গেলে কী করতে হবে? অবশ্যই লোকনাথ দার চপের দোকানে এসে খাওয়া দাওয়া করো। ফার্স্ট পার্ট আরতি হিন্দু হোটেলে এসে চিপেস্ট লাঞ্চ খাও। শ্রীহরি মিষ্টান্ন ভান্ডার চুরাশি বছর পূর্ণ মিষ্টি দোকানে গিয়ে মিষ্টির দোকানে গিয়ে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। আপাতত তারকেশ্বর ফুড ব্লগের তিনটে পার্টে টাটা জানালাম তারকেশ্বর থেকে। আবার একবার আসবো, তখন নতুন ভিডিও নিয়ে তুলে ধরবো। তো আপাতত এখানেই শেষ করলাম, চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আবার নতুন ভিডিওতে আসছি, যাই আসবে চমকই আসবে। চলো টাটা।